হ্যালো, কি ব্যাপার?
বলো, কি বলো?
বউ আজ লক্ষ্মী হয়ে গেছে, কি ব্যাপার?
কেন, কবে অলক্ষী ছিলাম আমি?
সব কাজ। ও,
হ্যাঁ,
কেন তোমার অলক্ষী কবে বলেছি?
অলক্ষী হলে আর সংসার হতো না।
আচ্ছা আচ্ছা,
মা লক্ষ্মী অনেক ভালো।
তো ইয়ে কি রান্না করছো তাহলে?
গরমের সময় কি রান্না করব? আজকে ডবল ডবল মাছ হয়ে গেছে।
হ্যাঁ,
অন্যদিন বাবু বাজার থেকে এসে বলবে কি রান্না করব, কি রান্না করবে। আর যেই আজকের আমি মাছ কিনেছি, বাবুও অমনি মাছ কিনেছে। তা খাই, যখন হয় বাবুদের খুব হয়,
কি বলতে চাইছো?
ভাজা খাই, ঝোল খাই, ঝাল খাই, সব খাই।
বাবা তুমি অনেক কিছু খাও,
ওই তো ঢেঁড়স আলু চচ্চড়ি আর ঝিঙে দিয়ে বড়ি দিয়ে
হুম, এই এত ঝিঙে,
জ্যান্ত মাছের ঝোল।
ও কিন্তু ঝিঙেটা নষ্ট করবে, দেখো কিভাবে কাটছে।
এই
এটা হচ্ছে কি আমাদের বড় মুগলি। মুগলি।
আমার কাটতে দেয় না তো,
আচ্ছা, তুই কি ন্যাড়া হবি নাকি চুল রাখবি?
আরে নষ্ট করিস না,
আর ন্যাড়া কথা দিতে না তো,
ন্যাড়া
ন্যাড়া তো করতে দিয়েছে।
করতে।
তুই এত বড় মেয়ে হয়ে ন্যাড়া হবি?
হ্যাঁ, এই গরমকালে এখন শুধু গরম হচ্ছে।
11:30 বাজতে যাই, কেটে নি, রান্না এখন আমি করছি না। তোমরা তো একবার ভাত খেয়ে নিলে, খাচ্ছ।
হুম,
তাহলে তাহলে আমি স্নান করবো তো তাহলে আমি ন্যাড়া হয় আমি।
এখন জল আসবে, এক গামলা ভেজানো আছে, সব কাজ হয়ে গেছে, শুধু এই কাজটাই বাকি আছে, কাঁচা।
এইগুলো বাবা
হ্যাঁ, কেচে লাস্টে রান্না করব।
এখন কাশবে। ও,
এখন তো খাবে না, এই তো ভাত খেলে, আবার কত খাবে গো?
তা কি কি আইটেম করছো তাহলে?
ওই তো ঢেঁড়স আলু চচ্চড়ি, ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে জ্যান্ত মাছের ঝোল আর আমের চাটনি।
ও বাহ, আর গরম কেমন লাগছে?
না গরম নেই, খুব ঠান্ডা,
আর তুমি দেখে খুলে দাও,
এই যে এখন এই সহায় সম্বল এটাই ওপর থেকে চলছে।
তাহলে খুলে যাবে।
মানে এই যে অ্যাসবেস্টার, মানে ওপর থেকে যেন সেই গরম তাওয়ার ওপর তাওয়াতে বসে আছি এরকম মনে হচ্ছে।
এইখানটায় ঠান্ডা আছে।
যার কারণে ফ্যানটা নিয়ে আর নিচে জানালার এতে সেট করে দিয়েছি। মানে ওটা করা যায় মানে।
তবে ঘরের থেকে এখানে ঠান্ডা আছে।
তাই ঠিক আছে। এই তুই কি করছিস?
না, আমি তো ন্যাড়া হবো, মা তো কাটতে দিল না। এখন সবাই 11:30 বাজে,
এই তুই চুপ করবি?
এখন একটু ন্যাড়া করতে দেয় না, এখন গরম পড়ে গেছে, গরম পড়লে চুলু করে।
তো পরীক্ষা হয়ে গেছে?
কালকে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে তো মোটর যাব, তোমরা কি যাবে?
কালকে যাবি তো?
সবাই চলে এসো।